প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আছি চট্টগ্রাম ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার সুয়াবিল এলাকা চুরখারহাট বাজারে। চুরখারহাট বাজারে গরু ছাগলের বিশাল এক সমাহার। আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন আমরা বাজারের একদম ভিতরে। গরুর চাহিদা কেমন, বেচা কিনা কেমন এবং কি দাম হাঁকাচ্ছে, কত দামে বেচা কিনা চলছে, আপনাদেরকে আমরা এখন সেখানে নিয়ে যাব। তো আমাদের সাথে থাকুন এবং আইডিয়া নিন এবারের আপনি কোরবানির পশুটা আপনি কি দামে কিনবেন, কেমন চয়েস আপনার, আমাদের সাথে মিলিয়ে নিন। মাইনুদ্দিন ভাই, বেচা কিনা কেমন চলছে?
ভালো ভালো,
সহনীয় পর্যায়ে নাকি দাম বেশি?
অনেক পর্যায়ে আছে।
সহনীয় পর্যায়ে।
ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে, তুই আসলে ঘরে ঈদ হবে বোনা। ওই বিশাল
এটা চয়েসফুল গরু, এই বাজারের সবচেয়ে চয়েসফুল দুটি গরু।
তুই আসলে ঘরে ঈদ
কি অবস্থা গরু বাজার তো দেখলেন, দাম কেমন? এ হেলাল ভাই, কি অবস্থা, দাম কেমন? দাম বেশি নাকি সহনীয় পর্যায়ে দাম চাচ্ছে?
দাম তো বেশি।
বেশি। ও, কি জন্য দাম বেশি? খাবারের দাম বেশি, গরুর খাবার কিনে খাওয়াইতে হচ্ছে, গরুর খেরের দাম বেশি, বুঝছেন, পল্লী ভুসির দাম বেশি। খুবই সুন্দর সুন্দর গরু আছে দেখেন, চমৎকার গরু উঠেছে এই বাজারে। এই যে এরশাদ ভাই গরু কিনছেন? এরশাদ ভাই গরু কিনছেন নি? দেখতেছেন কত হাঁকাইছে এটা? কত দাম চাচ্ছেন এটা? 1,20,000। মাশাআল্লাহ, এই সুন্দর একটা গরু। আমাদের এরশাদ ভাই কিন্তু বিদেশ থেকে আসছে। মাশাআল্লাহ, কালা পাহাড় দেখছেন, কালা পাহাড় আর দলা পাহাড়। হ্যাঁ, ওইটা তো গাবি।
বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও
এখানে আবার দেশি ছোট ছোট জাতের গরু আছে।
তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে, তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস। বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট,
চুরখারহাট বাজারের আকর্ষণ এই হচ্ছে, চুরখারহাট বাজারের আজকের আকর্ষণ, সবচেয়ে বড় গরু এটা। 2,20,000 দাম হাঁকাচ্ছে। খুবই সুন্দর, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি একদম। এবার দূর থেকে দেখেন।
তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে, তুই আসলে ঘরে ঈদ হবে বোনা। বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব
ঠিক আছে, গরু দিছে, হিসু করে দিছে গরু।
আরে ধন্য হবে সে, তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস।
কোনটা নিবেন?
বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায়
হ্যাঁ, এইগুলো সাদাগারের গরু দেখছেন? এই তো সাদাগারের গরু, সবাই যোগাযোগ করে চলে আসেন, চলে আসেন সবাই। নাম কত পানি দাও।
ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস। বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস। ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস। বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা।
কি অবস্থা বেচা কিনের, কি হালচাল এখানে? বেচা কিনা কেমন চলতেছে? দাম কি বেশি? ভাইকে আমরা আবার বাকি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, হাটের বাকি অংশ।
যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস। ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ হবে বিশাল হাট, তুই থাকলে জমজমাট,
এই যে আবার চলে আসলাম আমরা। গরু দেখছেন? দাম কেমন?
ভালো।
দাম বেশি হাঁকাচ্ছে নাকি মোটামুটি? হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে চুরখাঁ হাট আজকের বাজারের পরিস্থিতি। বাকি বাজারটা ঘুরে দেখে।
গরু রাঞ্জনা
হ্যাঁ, কি অবস্থা? আপনার গরু নাই? এই হচ্ছে আমাদের নোয়াখালীর মানুষ। বেচেন নাই? বেচার কি খেয়াল আছে? কয়টা রেডি আছে আপনার? চারটা রেডি আছে। এই যে আমাদের এই মকবুল সারাং বাড়ির, ওনার নাম হচ্ছে রফিকুল্লাহ সাহেব। ওনার চারটা গরু আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। চারটি গরু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে।
হ্যাঁ, ওকে।
বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত
কি হালচাল, বেচা কিনার কি হালচাল?
বেচা কিনে মোটামুটি চলতেছে।
মোটামুটি চলছে। দাম বেশি নাকি কম?
না, দাম সীমিত আছে।
পরিস্থিতি ভালো আছে এখনো, সামনে বোঝা যাবে এবার।
তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস।
আপনার কোনটা গরু এটা? মাশাআল্লাহ, এই যে আমাদের এই ডাক্তার সাহেবের একটা গরু আছে, মাশাআল্লাহ, কালার সেই রকম। ডাক্তার সাহেব, এই গরুর দাম কত চাচ্ছেন আপনি? 1,50,000। সুন্দর চয়েসফুল একটা, মাশাআল্লাহ। আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন।
জমজমাট, তোর লাথি অন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস।